হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখব বাংলাদেশ টপ ওয়ান কি রিজনে আছে নাকি ব্ল্যাক লিস্ট খাইছে। তার জন্য চলে যাব রিজনে কারা কারা আছে দেখতে যাব। সর্বপ্রথম ঢুকেই দেখলাম বাংলাদেশ টপ ওয়ান এখনও রিজনে আছে পাঁচ নাম্বারে। আরে ভাই, বাংলাদেশ কবে যাবে? বাংলাদেশ টপ ওয়ান কবে যাইবে? কবে যাইবে এক নাম্বারে? এক নাম্বারে রিয়াজ। অস্থির লেভেলের অ্যানিমেশন নিয়ে হাজির হলো আমাদের সামনে। টপ টুতে আছে। টপ থ্রিতে আছে। লেভেল অ্যানিমেশন, হাতে পোকার M P forty, cobra M P forty. চার নাম্বার আছে ফাহিম বাই, বুড়ি ফাহিম বাই। ও ভাই, অস্থির লেভেলের অ্যানিমেশন নিয়ে হাজির হলো আমাদের সামনে, হাতে এম টেন আছে।